আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে 3,33,000 টাকার রাস্তা এবং ড্রেনের কাজ শুরু করল রায়গঞ্জ পুরসভা। আজ তার আনুষ্ঠানিক উদ্বোধন হলো। রায়গঞ্জ পুরসভার 15 নম্বর ওয়ার্ডে এই কাজের শুভ সূচনা হয়।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের যুগান্তকারী সিদ্ধান্তে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পে 15 নম্বর ওয়ার্ডে মিটিং হয়েছিল 25শে আগস্ট, আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন 3রা ডিসেম্বর আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে আমরা কাজ শুরু করলাম। রায়গঞ্জ পৌরসভা সিভিল ওয়ার্ক প্রথম আমরা শুরু করছি। রায়গঞ্জ পৌরসভা, মামাটি মানুষের রায়গঞ্জ পৌরসভা, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে তারই যুগান্তকারী সিদ্ধান্তে আমরা 15 নম্বর ওয়ার্ডে মানুষের কথায়, মানুষের সিদ্ধান্তে আমরা কাজ করছি, যুগান্তকারী সিদ্ধান্ত। আজকে সেই উন্নয়নের কাজ শুরু হচ্ছে। এই রাস্তা ড্রেন রিপেয়ারের জন্য টাকা বরাদ্দ হয়েছে 3,33,000 অ্যাবাভ। এই টাকার বিনিময়ে কাজ হবে। আপনারা জানেন প্রতিটি বুথে 10 লক্ষ টাকা পর্যন্ত টাকা দিয়ে কাজ হবে, উন্নয়নের কাজ। সেই প্রকল্পে অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রায়গঞ্জ পৌরসভাকে ট্রেজারি হেডে 6 কোটি 35 লক্ষ টাকা দিয়ে দিয়েছেন, যেখানে আমাদের টোটাল ওয়ার্ক অর্ডার ভ্যালু হবে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির 8 কোটি 22 লক্ষ টাকার কাছাকাছি। সেই জায়গাতে উনি টাকা দিয়ে দিয়েছেন 6 কোটি 35 লক্ষ টাকা। তারই বিনিময়ে আমাদের রায়গঞ্জ পৌরসভা আমরা কাজ শুরু করলাম। আজকে এই শুভ মুহূর্তে, শুভ দিনে, আজকে শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী, তার প্রতি শ্রদ্ধা, স্বাধীনতা সংগ্রামীর প্রতি শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা রায়গঞ্জ পৌরসভা, আজকে পৌরসভা যে ওয়ার্ডে প্রতিষ্ঠিত 15 নম্বর ওয়ার্ড, আমাদের হিমাদ্রি সরকারের ওয়ার্ড, সেই ওয়ার্ডে আমরা রাস্তার কাজ শুরু করছি।
তাহলে 27টা ওয়ার্ডে কতগুলো রাস্তা হবে?
একাধিক, এ ব্যাপারে 400 কয়েকটা টেন্ডার হবে আমাদের, 400 অ্যাবাভ, 400 অ্যাবাভ, 428টা ওয়ার্ক অর্ডার আমরা দেব। মানে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, রায়গঞ্জের চেহারা বদলে দেবেন যিনি, তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মা মাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে যুগান্তকারী কাজ হবে।
একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.